আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। আজকে আমরা তোমাদের ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী ওয়ান পয়েন্ট টু এর সমাধানগুলো করব।
প্রশ্ন নম্বর একে দেওয়া আছে ত্রিশ থেকে সত্তরের মধ্যে মৌলিক সংখ্যাগুলো লেখো। তো ত্রিশ থেকে সত্তরের মধ্যে মৌলিক সংখ্যাগুলো হলো একত্রিশ, সাঁইত্রিশ, একচল্লিশ, সাতচল্লিশ, তিপ্পান্ন, সাতান্ন, একষট্টি, তেষট্টি এবং সাতষট্টি।
প্রশ্ন নম্বর দুইয়ে দেওয়া আছে সহমৌলিক জোড় সংখ্যাগুলো নির্ণয় করতে। তো এখানে খ নম্বরে সাতাশ এবং চুয়ান্ন।
আমরা জানি সহমৌলিক সংখ্যা হতে হলে তাদের গরিষ্ঠ সাধারণ বিভাজন এক হতে হবে, অর্থাৎ সংখ্যাগুলোর গুণনীয়কগুলো বের করতে হবে। তো সাতাইশের গুণনীয়ক বের আমরা জানি যে এক, তিন, নয় এবং সাতাইশ। আবার চুয়ান্ন এর গুণনীয়কগুলো আমরা জানি এক, দুই, ছয়, নয়, সাতাইশ এবং চুয়ান্ন। তোমরা যারা গুণনীয়ক বের করতে পারো না তারা অবশ্যই গুণনীয়ক দেখে বের করে নিবে, বের করার নিয়মটি দেখে। এখানে আমি সংক্ষিপ্তভাবে বের করে ফেলেছি।
আচ্ছা, যেহেতু এখানে গরিষ্ঠ সাধারণ বিভাজন এক এবং নয় সাতাইশ এবং চুয়ান্নর মধ্যে রয়েছে, তাই সাতাইশ ও চুয়ান্ন সহমৌলিক জোড় সংখ্যা নয়।
তোমাদের দুই নম্বরের খ নং প্রশ্ন, তেষট্টি ও একানব্বই এর সহমৌলিক জোড় সংখ্যা কিনা তা নির্ণয় করার জন্য। তো আমরা প্রথমে লিখব সহমৌলিক সংখ্যা হতে হলে তাদের গরিষ্ঠ সাধারণ বিভাজক এক হতে হবে, মানে তাদের যে আমরা যে গুণনীয়কগুলো বের করব সেখানে সাধারণ গুণনীয়কগুলো এক হতে হবে। তো প্রথমে তেষট্টি এর গুণনীয়ক সমূহ লিখব। আমি আগেই বের করে নিয়েছিলাম। তেষট্টি এর গুণনীয়ক সমূহ হলো এক, তিন, সাত, নয়, একুশ এবং তেষট্টি। আবার একানব্বই এর গুণনীয়ক সমূহ হলো এক এবং একানব্বই। যেহেতু এখানে তেষট্টি ও একানব্বই এর সাধারণ গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক শুধুমাত্র এক, অতএব তেষট্টি ও একানব্বই সহমৌলিক জোড় সংখ্যা। তোমাদের তিন নম্বর প্রশ্ন, একশো উননব্বই ও দুইশো দশ সহমৌলিক জোড় সংখ্যা কিনা। তো আমরা সেম নিয়মেই সহমৌলিক সংখ্যা হতে হলে তাদের গরিষ্ঠ সাধারণ বিভাজক এক হতে হবে লিখব। তারপরে একশো উননব্বই এর গুণনীয়ক সমূহ বের করব। একশো উননব্বই এর গুণনীয়ক সমূহ বের করতে হলে দেখা যায় যে এক, তিন, নয়, একুশ, তেষট্টি এবং একশো উননব্বই বের হয়। আবার দুইশো দশের গুণনীয়ক সমূহ হলো এক, তিন, পাঁচ, সাত, দশ, একুশ, ত্রিশ, বিয়াল্লিশ, সত্তর এবং দুইশো দশ। তো আমরা এখানে দেখলে দেখি যে একশো উননব্বই ও দুইশো দশের সাধারণ গুণনীয়ক সমূহ হলো এক, তিন ও একুশ, অতএব একশো উননব্বই ও দুইশো দশ সহমৌলিক জোড় সংখ্যা হবে না। তোমাদের চার নম্বর প্রশ্ন, বায়ান্ন এবং সাতানব্বই সহমৌলিক জোড় সংখ্যা কিনা। তো প্রথমে আমরা সহমৌলিক সংখ্যা হতে হলে তাদের গরিষ্ঠ সাধারণ বিভাজক এক হতে হবে লিখব। তারপরে বায়ান্ন এর গুণনীয়ক সমূহ এক, দুই, চার, তেরো, ছাব্বিশ, বায়ান্ন লিখলাম। তারপরে সাতানব্বই এর গুণনীয়ক সমূহ শুধুমাত্র এক এবং সাতানব্বই বের হয়। তো এগুলো বের করার পর আমরা এখানে দেখব যে বায়ান্ন ও সাতানব্বই এর সাধারণ গুণনীয়ক সমূহ মাত্র এক, অতএব আমরা লিখতে পারি বায়ান্ন ও সাতানব্বই সহমৌলিক জোড় সংখ্যা। তো তোমাদের অনুশীলনী এক দশমিক দুই এর প্রথম পর্ব এখানে শেষ হলো। তোমরা এভাবে প্রতিটি অধ্যায়ের সলিউশন পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবে। ধন্যবাদ সবাইকে।